ময়না -পিংলা সর্বজনীন শ্যামাকালী পূজার সমাপ্তি। ময়না ব্লকের গোকুলনগর গ্রাম অন্তর্গত জায়গির চকে ময়না -পিংলা সর্বজনীন শ্যামা কালী পূজার সমাপ্তি হল। গতকাল সন্ধ্যায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস সহ পুজো কমিটির পদাধিকারী ব্যক্তিগণ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Education is the manifestation of perfection already in man. এই কথা ধরেই আমরা কিন্তু আমাদের ছাত্রছাত্রী তথা মানব জীবনের প্রত্যেকেরই মধ্যে যে অন্তর্নিহিত যে সত্তার পরিপূর্ণ বিকাশ, সেটাই হচ্ছে আমাদের শিক্ষা। সে শিক্ষার মধ্যেই আমাদেরকে চলতে হবে। তাই এইটাকে মাথায় রেখেই আমাদের ছাত্রছাত্রী তথা আমাদের সবাইকে এগিয়ে চলতে হবে।
সামনে শীর্ষ অনুষ্ঠান আমার মঞ্চে বিশিষ্ট ব্যক্তিত্ব আমার ভগ্নী সমান অভয়া দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, ভ্রাতুষ্পুত্র প্রতিম অভিজিৎ যাদব, সদস্য জেলা পরিষদ, আমার প্রিয় সন্দীপ দাস, কর্মাধ্যক্ষ ময়না পঞ্চায়েত সমিতি, এবং আমার সহযোগী চিত্ত দাস বাবু। আমরা আজকে মাঝি পূজা অঙ্গনে পূজা আঙ্গিকে কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনার ব্যবস্থা করেছি। কেন? স্বর্গীয় রমাপতি মাইতি মহাশয় আমাদের দীর্ঘ সভাপতিত্বকালে কতকগুলি আঙ্গিক সংযুক্ত করেছিলেন। বলেছিলেন, মায়ের পুজো কাকে নিয়ে? ভক্তদের। কাকে নিয়ে? আঙ্গিকে অনেক অনুষঙ্গীকে নিয়ে। তাই সেই অনুষঙ্গে আমরা কতকগুলি আঙ্গিক যোগ করেছি। আর কিছু আগে এখানে নরনারায়ণ সেবা প্রকল্প রূপায়িত হয়েছে।
গতকাল আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, তার আগেও করেছি বিভিন্ন আঙ্গিকে। আমরা আজকের আঙ্গিক কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা। আমরা সামাজিক দিক থেকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি, যারা জাতির ভবিষ্যৎ, শুধু অভিভাবক অভিভাবিকাদের নয়, জাতির ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ চিন্তাধারার বহির্মুখিতা, উচ্চ অভিলাষ পূরণের দিক নিশান্ত নির্ধারণে আমরা এই প্রকল্প গ্রহণ করি। একটি শিশু তার ভবিষ্যৎ গঠন করবে তার বিভিন্ন পারিপার্শ্বিকতা। আমরা তাকে একটু প্রদীপের সলতে পাঠিয়ে দিচ্ছি, তাকে একটু সম্বর্ধনা। সম্বর্ধনার মূল্য বিচার করলে এর কোনো গুরুত্ব থাকে না। সম্বর্ধনা একটা বিশেষ প্রকল্প, উৎসাহের উদ্দীপনা ভবিষ্যতে। তাই আমরা তাদের সামান্যতম উপহার দিয়ে একটা সার্টিফিকেট, একটা স্মারক, এইটা দিয়ে তাকে উৎসাহিত করতে চাই, তোমরা এগিয়ে যাও, তোমাদের মধ্যে অনেক সম্ভাবনা আছে, দেশ, দশ, সমাজ চায় তোমাদের উন্নয়ন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানুষের মধ্যে তার স্বাতন্ত্র্য কোথায় আছে সেটাকে পরিস্ফুট করতে হবে, তার পবিত্রতাকে পরিস্ফুট করতে হবে। আমরা তার একটু অংশ মাত্র গ্রহণ করি। আমি চাই দেশে, দশের, সমাজে, পিতামাতার সকলের মুখ উজ্জ্বল করবার জন্য আজকে যারা কৃতি হিসাবে বর্ণিত হয়েছে, আমাদের মনোনীত হয়েছে, তারা এখানে অনেকে এসেছেন, তাদেরকে আমি আশীর্বাদ, আন্তরিক শুভেচ্ছা এবং মায়ের কল্যাণে তারা আরো উন্নত হোক। আজকে সকলেই আমরা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি বিশিষ্ট অভ্যাগতদের অভিনন্দন, আমার শুভেচ্ছা জানিয়ে আমি এর সূচনা।
ইএমআই এর সুবিধা সহ সঙ্গে উপহার পেতে স্কুটি কিনতে আজই চলে আসুন ময়নার বিডিও অফিসের সামনে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সহায়ক ইভি হাব ময়নাবাসীর জন্য একটি সুখবর নিয়ে হাজির হয়েছে। এখানে ব্যাটারি চালিত স্কুটি সবাইয়ের পছন্দ মতো বিভিন্ন রঙের, বিভিন্ন মাইলেজের এবং সাধ্য মতো দামে পাওয়া যাচ্ছে। আর সবার সুবিধার্থে এখন থেকেই ইএমআই এর সুবিধা পাওয়া যাচ্ছে। আপনারা যারা ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন, আপনারা ময়না বিডিও অফিসের নিকট আমাদের স্কুটির দোকানে এসে আপনাদের পছন্দ মতো স্কুটিগুলো ইএমআই এর সুবিধা নিয়ে মিনিমাম ডাউন পেমেন্টে কিনুন এবং জীবনকে উপভোগ করুন। এছাড়া প্রতিটি গাড়ির সঙ্গে থাকছে একটি করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি। অফারটি 30শে অক্টোবর পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের দোকানে। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।